কয়েক সেকেন্ডের মধ্যে কলার মোচা ছাড়ানোর সহজ একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব এবং কলার মোচা দিয়ে দারুণ একটি রেসিপিও শেয়ার করব। মূল রেসিপিতে চলে আসলাম। দুটো কলার মোচা নিয়েছি, হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আসলে কলার মোচায় অনেকটা কষ থাকে, হাতটা একেবারে শুকিয়ে যাবে, এজন্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে কলার মোচার উপরে যে একটা খোসার মতো থাকে সেটা আমি ফেলে দিয়ে ফুলগুলো বের করে নিয়েছি। এখন এই ফুলের ভিতরে শক্ত করে একটা জিনিস থাকে সেটা বের করে নিব। আর এই দেখেন, একটা ছুরি দিয়ে একসঙ্গেই আমি চেপে ধরে বের করে নিলাম। এখন আবারও আমি উপরের খোসাটা ফেলে দিয়ে তারপরে ফুলগুলো বের করে নিচ্ছি। ছুরি দিয়ে এভাবে একটু চাপ দিবেন, চাপ দিয়ে ধরে এই শক্ত অংশটা বের করে নেবেন, একসঙ্গে সবগুলো বের হয়ে যাবে। আমি কয়েকটা ভিডিওতে দেখেছি তারা এই উপরের খোসাটা ফেলে দেয় আর এই ফুলগুলো ওই মোচার সঙ্গেই থাকে। তারপরে হচ্ছে এরা সেদ্ধ করে, সেদ্ধ করার পরে আবার ফুলগুলো মোচা থেকে বের করে নেয়। তারপরে হচ্ছে এই শক্ত অংশগুলো বের করে ছোট ছোট করে কেটে নেয়। এত ঝামেলা করার কি দরকার আছে? একেবারে খুব সহজভাবেই এভাবে বের করে তারপরে কেটে নিলেই হয়ে যায়, অত ঝামেলা করার দরকার নেই। তারা অবশ্য ভিডিওটা লং করার জন্য এসব করে থাকে। তারপরে আমি এই যে ফুলগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর চাইলে আপনারা বটি দিয়েও সেম কাজটা করে নিতে পারেন। সবগুলো মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য চুলায় চলে আসলাম। প্রথমে আমি এক চামচের মতো ধনিয়া বিচি, দুটো শুকনা মরিচ, এগুলো একটু টেলে নিচ্ছি শুকনা খোলায়। তারপরে হচ্ছে এখানে এক চামচের মতো দিয়েছি জিরা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে একটু ভাজি করে নিব। ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে ওটা আমি পাটায় গুঁড়ো করে নিব। এরপরে হচ্ছে তেল দিলাম, একটা তেজপাতা মাঝখানে ফালি করে দিয়ে কিছু গোটা জিরা দিলাম ফোড়নের জন্য। তারপরে হচ্ছে কেটে ধুয়ে রাখা কলার মোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। এখনই এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার ভালোভাবে আমি একটু মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট জাল করে নিব। আমি 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছিলাম। তারপরে ঢাকনা তুলে নিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু দুটো শুকনো মরিচও দিয়েছি, আমরা আবার বেশি ঝাল খাই না, আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে ঝালটা দিবেন। তারপরে হচ্ছে মাছের মাথা একটা আমি ভাজি করেছিলাম, ভালোভাবে ভাজি করে সেই মাছের মাথা দিয়ে আবারও কলার মোচার সাথে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব জল। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন, এমনকি চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। জলটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি 2-3 মিনিটের মতো। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে এবার হচ্ছে চালের গুঁড়া, আমি অল্পখানি চালের গুঁড়া জলের মধ্যে গুলিয়ে এই যে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা দলা পেকে যাবে। তারপরে আমি এখানে সেই মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা ভাজি করেছিলাম। মশলাটা কিন্তু চালের গুঁড়াটা দেওয়ার পরপরেই দিতে হবে, এতে করে সব জায়গায় ভালোভাবে মিশে যাবে। রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এভাবে কলার মোচার ঘন্ট খেতে অসাধারণ লাগে।